নির্বাচন হবে কি হবে না। এখন দেখেন, একটা বিষয় আমি বলতে চাই যে নির্বাচন সবসময় একটা কথা বলা, অনেকেই বলার চেষ্টা করে, ইদানিংকালে দেখবেন বিভিন্ন টকশোতে এসে বলে যে অন্তর্বর্তীকালীন সরকারই তো আসলে সাংবিধানিক না, সুতরাং পিআর পদ্ধতি, সংবিধান পরিবর্তন এগুলো করতে কোনো অসুবিধা নেই, কারণ দেশে সংবিধান এই মুহূর্তে নাই। কিন্তু দেখেন, এটা তো প্রধান বিচারপতির কাছ থেকে রাষ্ট্রপতি সুপারিশ নিয়েছেন, প্রধান বিচারপতি মতামত নিয়েছেন এবং রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ পরিস্থিতিতে গঠিত হয়েছে। কিন্তু কোনো একটা পক্ষ দেখবেন সেনাবাহিনীকে ভীষণভাবে কথা বলছে, কিন্তু কোথাও না কোথাও যে মনে হচ্ছে তারা চাইছে জরুরি অবস্থা জারি হোক দেশে এবং বিভিন্ন অরাজকতা, মব সৃষ্টি করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। তারপর এই যে দেখবেন যে গণপরিষদ, জাতীয় পার্টি কেন্দ্রিক জেলায় জেলায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর, সব কিছুর মধ্যে কোথাও একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে যে কোনো না কোনোভাবে দেশকে অস্থির করে একটা জরুরি অবস্থার দিকে দেশকে নিয়ে যাওয়া। এটা নিয়ে জরুরি অবস্থা যে মুহূর্তে জারি হবে সেই মুহূর্ত থেকে আসলে সংবিধান স্থগিত হয়ে যাবে। আর সংবিধান স্থগিত হয়ে গেলে আপনার গণভোট, পিআর পদ্ধতি, জুলাই সনদ এগুলো সব কিছু করে ফেলা খুব সহজ হবে, কারণ তখন সংবিধানের বিষয়ে বাধ্যবাধকতাটুকু আর থাকবে না। আমার কেন যেন মনে হচ্ছে একটা পক্ষ খুবই কৌশলে সেনাবাহিনীকে নিয়ে কথা বলছে, ওয়াকারকে নিয়ে কথা বলছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে কথা বলছে বলে তারা মূলত এটা নিশ্চিত করতে চাইছে যে কোনো না কোনোভাবে দেশে যেন জরুরি অবস্থা জারি হয়, সংবিধান স্থগিত হয়, তাহলে তাদের যে মনোকামনা, মনোবাসনা, ইচ্ছা সেটা পূরণ হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে আগেও বলেছি যে ডাকসু, রাকসু, জাকসু নির্বাচন এই মুহূর্তে দিয়ে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হলো কিনা সেটা আসলে বোঝা যাবে এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হবার দিন দিন এবং পরবর্তী সময় ক্যাম্পাসের পরিস্থিতি দেখে। তবে চিটাগংয়ে দেখেছেন যে ন্যাক্কারজনকভাবে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে তৃতীয় পক্ষ ছিল, সেটা বোঝা গেছে। ফাইনালি তদন্তে কি আসবে, তবে আমার অবজারভেশন আমি যতটুকু বুঝেছি অবশ্যই সেখানে তৃতীয় একটা পক্ষ ছিল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথায় সেটা প্রতিমান হয়েছে। তো দেখা যাচ্ছে এখন যেটা প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু ঘটছে এবং আমার কাছে মনে হয় সবকিছু মিলায় দেশে জরুরি অবস্থা জারি করাটা কোনো একটা পক্ষের একটা মুখ্য উদ্দেশ্য। তবে ইন্টারেস্টিং ব্যাপার, সবসময় দেখা যায় যে সেনাবাহিনী, যেসব দেশে সেনাবাহিনীর এক ধরনের প্রভাব আছে, আমাদের দেশেও সেনা শাসন ছিল, জরুরি অবস্থা একাধিকবার জারি হয়েছে। তো দেখা যায় যে সেনা মানে সেনাবাহিনী ক্ষমতা দখল করতে চায়। বাংলাদেশে এই মুহূর্তে পরিস্থিতিটা ভিন্ন, এর আগেও বলেছি, সেনাবাহিনী আসলে চায় নির্বাচন হোক। তো এই যে বিপরীতমুখী অবস্থান, দেখা যাক কে জয়ী হয়, বাংলাদেশের জনগণ জয়ী হয় না বাংলাদেশের জনগণ পরাজিত হয়, সেটাই এখন দেখার বিষয়, দেখার অপেক্ষা।